ঢাকায় ছয় ঘন্টায় একশো তিরিশ মিলিমিটার বৃষ্টি, এতে ডুবেছে রাজধানীর বিভিন্ন সড়ক। তো এখানে মানুষ বিভিন্নজন বিভিন্ন রকমের কথা বলতেছে, সিঙ্গাপুর এটা সেটা, আসলে এরকম কোনো কিছু না, এটা হচ্ছে আল্লাহর দেয়া। এইখানে সিঙ্গাপুর হোক আর বাংলাদেশ হোক, যেটাই হোক না কেন, যে পরিমাণে বৃষ্টি হচ্ছে বা হয়েছে, সেই বৃষ্টিতে গোটা দেশ তলিয়ে যাবে। এর থেকে বড় শহর দুবাই কিছুদিন আগে ডুবে গেছে, তারা তো আমাদের থেকে আরও অনেক উন্নত। তো এইখানে সোয়ারিসের লাইন, বৃষ্টিপাতের কোনো দোষ নাই, এটা আল্লাহর দেয়া, এটা যে কোনো সময় এটা হইতে পারে। এরকম আরও বড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, হইতো, আল্লাহ যদি দিত তাহলে হইতো। তো এটি নিয়ে ওরকমভাবে দেখার কোনো কিছু নাই, এটা আল্লাহর দেয়া। এই বৃষ্টি নিয়ে বিভিন্নজন বিভিন্ন রকমের ইয়া বলতেছে যে বৃষ্টি উন্নয়ন হ্যান ত্যান এটা সেটা, আসলে এগুলা বলা ঠিক না। কারণ হচ্ছে বৃষ্টি দিছে আল্লাহ, এরকম দুর্যোগ আল্লাহই দেয়। হয়তোবা আজকে একটু বেশি বৃষ্টিপাত হয়েছে, যার কারণে জলাবদ্ধতা হয়েছে, কিন্তু কিছু কিছু সড়কে আবার পানিই জমেনি, সেখানে কি বলবেন আপনারা? তো আমি সম্মানিত দর্শকদের বলবো যে ওভাবে দেখার কোনো কিছু নাই, এটি আল্লাহর দেয়া পানি, আল্লাহ দিয়েছে আমাদের। এটির মধ্যে হয়তোবা ভালো কিছু আছে, এটা সরকারকে আমরা অনেকেই দোষারোপ করতেছি, আসলে এটা ঠিক না। যে বৃষ্টি হয়েছে এতে যে কোনো দেশ, যে কোনো শহর ডুবতে পারে। যে মুষলধারা বৃষ্টি, যারা বৃষ্টি দেখেনি।